কৃত্রিম তন্তুর পোশাকে বড় সম্ভাবনা। ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানের চাহিদার কারণে ধীরে ধীরে কৃত্রিম তন্তু তৈরি পোশাকের উৎপাদন বাড়ছে বাংলাদেশে। সেজন্য কৃত্রিম তন্তুর আমদানিও বাড়ছে। যদিও দেশে 3-4টি বস্ত্রকল কৃত্রিম তন্তু উৎপাদন করছে, তবে অধিকাংশ বস্ত্রকল বিদেশ থেকে polyester staple fibre, viscose staple fibre, Tencel তন্তু আমদানি করে সুতা ও কাপড় উৎপাদন করছে। বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় শীর্ষ দেশ, প্রথম চীন ও তৃতীয় ভিয়েতনাম। তারপরও কৃত্রিম তন্তুর পোশাক রপ্তানিতে চীন তো বটেই, ভিয়েতনাম থেকেও পিছিয়ে বাংলাদেশ। ভিয়েতনাম যেখানে বিশ্বের কৃত্রিম তন্তুর পোশাকের 10% হিস্সা দখল করে আছে, সেখানে বাংলাদেশের হিস্সা 5%-এর কাছাকাছি। তবে দেরিতে হলেও বাংলাদেশ উদ্যোক্তারা পোশাকের রপ্তানি বাড়াতে কৃত্রিম তন্তুর দিকে ঝুঁকছেন। কৃত্রিম তন্তুর সুতা ও কাপড় উৎপাদনে বিনিয়োগ বছর বছর বাড়ছে। পোশাকের রপ্তানিকারকরা বলছেন, কৃত্রিম তন্তু রপ্তানিমুখী তৈরি পোশাক খাতের ভবিষ্যৎ। অধিকাংশ বড় ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান ব্যবসাকে টেকসই করতে কৃত্রিম ও পুনঃপ্রক্রিয়াজাত তন্তুর দিকে ঝুঁকছে। ফলে হাত গুটিয়ে বসে থাকার সময় নেই বাংলাদেশের। ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানের চাহিদা ধীরে ধীরে কৃত্রিম তন্তুর পোশাকের উৎপাদন বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশে। সেজন্য কৃত্রিম তন্তুর আমদানিও বাড়ছে। যদিও দেশের 3 থেকে 4টি বস্ত্রকল কৃত্রিম তন্তু উৎপাদন করছে, তবে অধিকাংশ বস্ত্রকল বিদেশ থেকে polyester staple fibre, viscose staple fibre, Tencel তন্তু এবং আমদানি করে তা সুতা ও কাপড় উৎপাদনে ব্যবহার করছে। কৃত্রিম তন্তু সুতা ও কাপড় উৎপাদনে বিনিয়োগ করছেন দেশের বস্ত্রখাতের উদ্যোক্তারা। করোনাকালেও সেটি থেমে নেই। সর্বশেষ গত মে মাসের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী ডিবিএল 562 কোটি টাকা নতুন বিনিয়োগের ঘোষণা দিয়েছে। তৈরি পোশাক রপ্তানিতে ভারত বাংলাদেশের চেয়ে বেশ পিছিয়ে। তবে কৃত্রিম তন্তুর পোশাকের ব্যবসা ধরতে নানামুখী উদ্যোগ নিচ্ছে দেশটির উদ্যোক্তারা। সরকারও সহযোগিতা করছে। বর্তমানে বছরে প্রায় 160 কোটি ডলারের কৃত্রিম তন্তুর পোশাক রপ্তানি করছে ভারতের ব্যবসায়ীরা। পোশাক ও বস্ত্র খাতের রপ্তানি শক্তিশালী অবস্থান নিতে ভারত 3 বছরের মধ্যে সে দেশে 7টি বড় আকারের টেক্সটাইল পার্ক বা বস্ত্রপল্লী করার পরিকল্পনা করেছে। এক একটি বস্ত্রপল্লী 1000 একরের বেশি জমির উপর গড়ে তোলা হবে। সেখানে থাকবে বিশ্বমানের অবকাঠামো। সেই সঙ্গে খাতের প্রযুক্তিগত উন্নয়ন ও কৃত্রিম তন্তু উৎপাদনের জন্য 10,638 কোটি। সেই সঙ্গে বস্ত্র খাতের প্রযুক্তিগত উন্নয়ন ও কৃত্রিম তন্তু উৎপাদনের জন্য 10,683 কোটি রুপির প্রণোদনা স্কিমের পরিকল্পনা করেছে দেশটি। গত 1 ফেব্রুয়ারি 2021-22 অর্থ বছরের বাজেট ঘোষণার দিন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এসব ঘোষণা দেন। কৃত্রিম তন্তুর পোশাকের ব্যবসা ধরে রাখতে তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ চলতি অর্থ বছরের বাজেটে 10% নগদ সহায়তা দাবি করেছিল। তাদের প্রত্যাশা সহায়তা পেলে বর্তমান কারখানাগুলোই বাড়তি 200 কোটি ডলারের পোশাক রপ্তানি করতে পারত। যদিও অর্থমন্ত্রী বিজিএমইএর দাবির দিকে সুনজর দেননি। প্রতি বছর বাংলাদেশে 700 থেকে 800 কোটি ডলারের ওভেন কাপড় আমদানি করতে হয়। কিন্তু ওভেন কাপড় উৎপাদন করমুক্ত ঘোষণা করা হলে চীনারা বাংলাদেশে বিনিয়োগ করবে, তখন দেশের অর্থ দেশেই থাকবে। কৃত্রিম তন্তুর পোশাক রপ্তানিতেও আমরা শক্ত অবস্থায় পৌঁছে যেতে পারব। দেশীয় বাজারে কৃত্রিম তন্তু সুতা বিক্রিতে কেজিতে 6 টাকা এবং কাপড়ে 5% ভ্যাট প্রত্যাহার করতে হবে বাংলাদেশকে।